তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো যে তোমাদের গ্যালারিতে কোনো ভিডিও কিংবা কোনো ফটো টোটো থাকে, তো সেই ভিডিও কিংবা ফটোকে কিভাবে তোমরা লুকাবা কিংবা কীভাবে তোমরা ভিডিও ভিডিও টিডিওকে হাইড করবা, ঠিক আছে? তো সবার প্রথমে তোমাকে দেখিয়ে নেবো যে আমার মোবাইলে কী কী ভিডিও আছে, সেই ভিডিওগুলোকে আমি কীভাবে হাইড করি কিংবা কীভাবে এই ভিডিওগুলোকে লুকাই আমি ফোনের মধ্যেই। কেউ হয়তো মোবাইল ইউজ করে তো ভিডিওগুলো কেউ দেখতে পাবে না, ঠিক আছে? তো সবার প্রথমে গ্যালারি ওপেন করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এই মনে করো সাতটা ভিডিও আছে নিচে, এই সাতটা ভিডিওকে আমি লুকাবো। তো লুকানোর পরে তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি লুকালাম। তো সবাই প্রথম বন্ধুরা ভিডিওটাকে দেখতে থাকো। তো ব্যাক করে দাও সবার প্রথমে। ব্যাক করার পরে সবার প্রথমে তোমাদেরকে ভিডমেট ওপেন করতে হবে। ভিডমেট যদি তোমাদের কাছে না থাকে তো ক্রোম ব্রাউজার থেকে তোমরা ভিডমেটটা ডাউনলোড করে নিতে পারো। তো বন্ধুরা ভিডমেটে প্রথমে ওপেন করো। ভিডমেটে ওপেন করার পরে তোমাদের সবার প্রথমে ল্যাঙ্গুয়েজ সেট করতে হবে, ঠিক আছে? তো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেট করব। তো বন্ধুরা এখানে একটি কনফার্ম বাটন অ্যালাউ করতে বলবে, সেই বাটন তুমি কনফার্ম করে দিবা। তারপরে তোমার একটা নোটিফিকেশান শো করবে, এটা তুমি অন করে দেওয়া। ভিডমেটে অন করার পর ব্যাক করে দেওয়া। ব্যাক করে দেওয়ার পরে উপরের দিকে একটি ডাউনলোড অপশন আছে তীর চিহ্নের মতন, ওটাকে ক্লিক করবা। ক্লিক করার পরে দেখবা একদম সাইড কর্নারে প্রাইভেট পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে? প্রাইভেট মনে করো একটা লকের মতন দেওয়া আছে, এটাকে ক্লিক করো। ক্লিক করার পরে এখানে সেট পাসওয়ার্ড দিতে হবে, বুঝতে পারলে? তো এখানে তোমাদের যে কোনো তোমাদের মনের মতন একটা চারটা পাসওয়ার্ড দিতে দিতে হবে। তো প্রথমে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। তো বন্ধুরা পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেল। এখন প্রথমে প্লাস আইকনে ঠিক ক্লিক করবা। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে যতগুলো ভিডিও আছে সব শো করতেছে। তোমাদেরকে দেখালাম যে সাতটা ভিডিও দেখাচ্ছি, সেই সাতটা শো করছে। তো এই সাতটাকে আমি লুকাবো। প্রথমেই মনে করো কর্নারে দেখো একটি খোপের মতন একটা চার কোনা খোপের মতন একটা সার্কেল দেওয়া আছে, এখানে ক্লিক করবা। যা যত ভিডিও মনে করো তুমি লুকাতে চাও সেটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখবা ইম্পোর্ট, ইম্পোর্টে ক্লিক করার পরে তোমার মনে করো সব ভিডিও লুকানো হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে পাচ্ছ আমি ব্যাক করে তোমাদেরকে দেখাবো যে ভিডিওটা সব মনে করো গ্যালারিতে নেই।
দেখতে পালা এক্ষুনি চলে গেল ভিডিওগুলো। তো এই ভিডিও খালি একটা ভিডিও দেখাচ্ছে, যে ভিডিওটা আমি তোমাদেরকে দেখালাম, যেই ভিডিও ছেড়ে সব ভিডিওটাকে ঢুকিয়ে দিয়েছি ভিডমেটের মধ্যে, তো চলে গেছে। তো বন্ধুরা ভিডমেটটা আবার ওপেন করবো, দেখবা ভিডমেটে ভিডিওগুলো রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিডমেটে সব ভিডিও চলে আসছে, এখানে তুমি প্লেও করে দেখতে পারবা। বন্ধুরা বেশি দেখাবো না, হয়তো কপিরাইট পড়ে যাবে। তো বন্ধুরা আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো বন্ধুরা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের খুব প্রয়োজন, উপকার করে। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণ টাটা বাই বাই বন্ধুরা।